আর প্রথম দিনেই লক্ষ লক্ষ মানুষের ভিড় ফুরফুরা শরীফে। আর এই প্রথম দিনেই লক্ষ লক্ষ মানুষের ভিড় ফুরফুরা শরীফে। প্রথম দিনে ভক্ত মুরিদের কতটা ভিড় রয়েছে দাদা হুজুরের মাজার চত্বরে, ফুরফুরা শরীফের বিভিন্ন এলাকার পরিস্থিতি কেমন, এ সমস্ত চিত্র তুলে ধরব।
আমি নদিয়া রানাঘাট থেকে এসেছি। মানে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন বলে মানা হয়। হ্যাঁ, এটা আশা করি দাদা হুজুরের, মানে দাদা হুজুরের আমল থেকে হয়ে মহাব্বতে জিয়ারত করতে সেখান থেকে মানা হয়। বিভিন্ন জায়গা থেকে প্রচুর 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 পরিমাণে লোকজন আসা হয়। আমি এখানে মানে আমি ফার্স্ট টাইম এসেছি, আর বাকি যতজন এসছে আমার সঙ্গে সবাই কেউ 10 বছর, কেউ 8 বছর, কেউ 7 বছর, 5 বছর ধরে আসছে।
কোথা থেকে এসছেন কাকা?
আমরা মালতীপুর থেকে, বসিরহাট লাইনে।
আচ্ছা, আজকে ঐতিহাসিক ইসালে সওয়াবের প্রথম দিন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো, সুন্দর লাগছে।
প্রতি বছর কি আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর, এই 3 বছর আসা হচ্ছে, তাও লাখখানি লাখের উপরে।
লাখখানেক।
হ্যাঁ।